প্যানেল আছে নাকি রে? কোন প্যানেল? জুয়েল ভাই, সুকুমার ভাই, জুয়েল ভাই, সুকুমার ভাই, জুয়েল ভাই, জুয়েল ভাই, জুয়েল ভাই, সুকুমার ভাই, জুয়েল ভাই, জুয়েল ভাই, জুয়েল ভাই, সবাই বলে জুয়েল ভাই, প্যানেল জুয়েল ভাই, বিপুল ভোটে জুয়েল ভাই, বিজয় হয়েছে জুয়েল ভাই।
প্রথমে আমি অভিনন্দন জানাই রাজবাড়ী জেলা মালিক গ্রুপের সকল সম্মানিত সদস্যদের, যারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। এর সাথে সাথে আমি অভিনন্দন জানাই আলী নওয়াজ মাহমুদ খৈয়ম, সাবেক এমপি, উনি আমাদের এই নির্বাচনটা নিরপেক্ষভাবে করার জন্য সার্বিক সহযোগিতা করেছেন।
ঠিক ঠিক।
সাথে সাথে আমি রাজবাড়ীবাসীকে অভিনন্দন জানাই, তারা আমাদেরকে সার্বিকভাবে এই নির্বাচনে সহযোগিতা করেছেন। আমাদের দলের কর্মী, নেতা, সাধারণ বন্ধু, ছোট ভাই, ভাতিজা যারা এখানে সহযোগিতা করেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমাদের এখানে আছে রাজবাড়ী জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই আমাদের সহযোগিতা করার জন্য। সর্বোপরি এই জেলায় আমাদের যে সেবামূলক প্রতিষ্ঠান, আমাদের এই রাজবাড়ী জেলা সড়ক পরিবহন মালিক গ্রুপ, সেই গ্রুপের পক্ষ থেকে রাজবাড়ীবাসীর যাতে আমরা ভালোভাবে সেবা দিতে পারি, নিরাপদ সেবা দিতে পারি, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ।
আমাদের নির্বাচন খুব সুষ্ঠু হয়েছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারছে এবং এই নির্বাচনের রেজাল্টে আমরা সন্তুষ্ট।
বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা।
মিন্টু ভাই দেখি।
এক এক করে দেন, এক এক করে, এক এক করে দেন।